মুসলিম কন্যা সন্তানেরা, মা বোনরা, মেহরবানি করে আপনারা অল্প সময় মনোযোগ দিয়ে কথা শোনার চেষ্টা করবেন। নিজেরা কথা তো বলেন, বলতে পারেন, সুযোগ আছে, বলবেন, যখন তখন বলা যাইতেছে, কিন্তু এই পরিবেশটা তো আর সবসময় হইতেছে না। এজন্য আপাতত কথাটা মুলতবি রাখেন। যারা বুদ্ধিমান, আকলমন্দ, তারা কম কথা বলে, আর যারা বুদ্ধিমান না, যাদের আকলের মধ্যে ত্রুটি থাকে, তারা বেশি কথা বলে। এই জন্যই পাগলরা অনবরত বলে, আকল নাই। আর বুদ্ধিমান লোক খুব কম কথা বলে, 5টা 10টার পরে একটা বলে তো বুঝে শুনে বলে। রসুল আকদাসের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা কথা বলো কম। হাদিসে পাকে আসছে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় চুপ থাকতেন। কানা ইয়াসমুতু তাওয়িলান, অনেক সময় চুপ থাকতেন, কথা একেবারেই কম বলতেন, প্রয়োজন হলে বলতেন। রসুলের উম্মত যারা, রসুলের সুন্নতকে যারা ভালোবাসে, রসুলকে যারা ভালোবাসে, তাদের তরিকায় জিন্দেগি এমনই হয়, তারা কথা খুব কম বলে, চুপ থাকে বেশি। মা বোনরা মনে রাখো, মেয়েরা মনে রাখো, তোমাদের মুখ কিন্তু একটা, কান দুইটা। আল্লাহ তাআলা প্রয়োজন অনুপাতেই দিছেন, যতটুকু লাগে অতটুকু দিছেন। মুখ একটা দিছেন, কান দুইটা দিলেন, মানে কান দিয়ে শোনার প্রয়োজন বেশি। শিক্ষা দিলেন শুনবা বেশি, বলবা কম। মা বোনদের মধ্যে দেখা যায় অনেকের বেশি কথা বলার অভ্যাস, বলে বেশি, শুনে কম। এই জন্য প্রচলিত মাহফিলগুলিতে গেলে দেখা যায় মেয়েরা একত্র হয়েছে, যতজনই হোক অনবরত কথা কইতে আছে কইতে আছে, বক্তা কি বলে ওটা সব উপর দিয়ে যাইতেছে, ওটা তার কানে ঢুকতেছে না। এটা আমাদের অভিজ্ঞতা দেখতেছে এরকম। তোমরাও যদি ওইরকমই হও, তাহলে তোমাদের মধ্যে আর ওই সমস্ত মহিলারা যারা দিন শিখে নাই, কি পার্থক্য রইল? তোমরাও যা হইলা তারাও তা হইল। তোমরা হয়তো চিনবা কি কেইসা, কেচুয়া বা কেইসা আমাদের গ্রাম দেশে বলে, কোথাও জির কয়, বৃষ্টি পড়লে অনেক সময় হাঁটে লম্বা লম্বা, কি করে রে, কেচ্চা নাকি চেরা, চেরা চেরা থাকে। এই চেরাতে অনেক মেয়েরা ভয় পায়, ধরতে চায় না, কাছে গেলে লাফ দেয়।
এই চেরাগুলির একটা আজীব দৃশ্য দেখা যায়। এরা করে কি, যখন বর্ষা মাসে পানি আসে, জমিনে হালকা হালকা পানি, চ্যাপচ্যাপা পায়ের পাতার তলা পানি আসে, এইসবগুলি চেরাগুলি পানি থাকতে পারে না, এগুলি আস্তে আস্তে জমিনের লাইন বাতরে যায়। বাতরে গিয়ে পাথরে যখন পানি শুরু হয় তো কই যাইব, তখন অনেক বড় দলা হয়, একটা পর একটা ওঠে, বড় বলের মতন দলা হয়ে যায়। তো করে কি, ওই একটা নিচ থেকে উজলেন দিয়া উপরে মাথা নিচে পড়ে যায়, কতক্ষণ পরে হেই মাথা উজলেন দেয়, এরা আবার নিচে পড়ে। তাই বুঝাইতেছে বিপদে আছি, তোরও যে দশা আমারও সে দশা, তোর যে দশা আমারও সে দশা। মেয়েরা আমার শোনো, বাইরের আম মানুষ মহিলারা তারা দিনই কথার সময় গল্প করে, তোমরাও করো, তাই তো চেরার মতো হইলা, তাই তোমাকেও যে দশা আমাকেও এই দশা। তুমি দিন শিখতে আসছো, শিখছো, এর পার্থক্য তারতম্যটা হলো না। এই জন্য তোমরা তাদের মতো না হইয়া একদম নীরবতা পালন করো, তাহলে তুমি কামিয়াব। যত বেশি চুপ থাকবা তত বেশি লাভবান তুমি হইবা। কথা যত বেশি বলবা দুনিয়ার জীবনে অশান্তি তত বেশি আসবে। তোমার দ্বারা ঝগড়া হবে, পুরুষের সাথে হবে, বাড়িতে ভাই বোনের সাথে হবে, সংসার জীবনে শাশুড়ির সাথে হবে, আরেক ভাইয়ের বউর সাথে হবে। কথা বলবা তো লাগতেই থাকবে, লাগতেই থাকবে। চুপ থাকবা লাগবে না। অন্যরা দুই কথা বললো, তুমি একটু সবর করলা, চুপ থাকলা, শুনলা, চুপ থাকলা, কষ্ট লাগবে তোমার কাছে, তো চুপ থাইকো। তাহলে কি হবে, তার সাথে ঝগড়া হবে না, তুমিও শান্তিতে থাকবা, দেমাগ গরম হবে না, মাথা গরম হবে না, তোমার ঘুম হবে, খাওয়া ভালো লাগবে। যখন তুমি তার কথা জবাব দিলা, সেও দুই কথা বললো, আস্তে আস্তে তুমি গরম হইবা, দেমাগ ঠান্ডা হবে না, রাতের বেলা ঘুম আসবে না, অশান্তি বাড়তেই থাকবে। কেন কথা বেশি বইলা এই অশান্তি মাথায় নিবার যাও? তুমি কথা কম বলো, অশান্তি হবে না, পারেশানি হবে না। কথা কম বলার মধ্যেই তোমার ফায়দা। মনে রেখো, রসুলকে আল্লাহ তাআলা পাঠাইছেন উম্মতের কল্যাণ শেখানোর জন্য। তিনি আমলের দ্বারা শিখাইছেন কথা কম বলো, দীর্ঘ সময় চুপ থাকা শিখাইছেন। শুধু তাই না, তার সাথে আবার তিনি কথা বলছেন, এটা হুকুমও দিয়েছেন যে কথা কম বলার জন্য। একাধিক হাদিসের মধ্যে বিভিন্ন ভঙ্গিতে কথা আসছে।
আসছে কি, মান সামাতা নাজা, যে চুপ থাকে কথা বলে না সে নাজাত পায়, মুক্তি পায় দুনিয়ার ঝামেলা থেকেও, পরকালে তো আছেই। কারণ কথা বললে গুনাহ হয়, বিভিন্ন গুনার কথা বলা হয় ইচ্ছা অনিচ্ছায়, সেই জন্য আল্লাহর গজব হয়, নাজাত পায় না। কথা বলার কারণে তালাকের ঘটনা ঘটে। স্বামী খুব রাগ হইল, যা ইচ্ছা তাই রাগ হয়ে বলা শুরু করলো, তুমি জবাব দিও না, একা একাই চিত্তে মিত্তে খবর করে তালাক আর দেবো না। একবার একবার জবাব দিলে তো সে চেত বড় বেশি। রাগ হইলে মানুষের ভিতরে আগুন জ্বলে, আর আগুনে ফু দিলে আগুন বাড়ে না কমে? বাড়ে। তুমি কথা বললা রাগের মুহূর্তে, তোমার কথার দ্বারা তার রাগটা আরো বাড়লো, তুমি যেন আগুনে ফু দিলা, বাড়তে থাকলো, তার রাগ বাড়তেই থাকবে। এক পর্যায়ে তোমার তালাক দিয়ে ফেলবে। তালাক দিয়ে ফেললে তোমার জীবন শেষ, অশান্তির শেষ, তারও অশান্তির শেষ নাই। কয়দিন পরে শয়তান আবার হায় রে কি করলাম, কামটা ভালো হইল না, থাকার জন্য ব্যস্ত হইবা, হারাম করবা, তো সোয়ার সোয়ারের জিন্দিগি হবে। মূল ছিল কি কথা। এক মহিলা এক বুজুর্গের কাছে বলছেন, গিয়ে অভিযোগ করলেন যে হুজুর স্বামী খুব জুলুম করে, মারধর করে। বুজুর্গ বুঝলেন যে আসলে এই লোকটা, মেয়েটা কথা বেশি বলে। উনি বলে এক কাম করো, এক বোতল পানি আনো। পানি পরে ফু দিয়ে দিয়েছেন, বলছেন কি, স্বামী যখন রাগ করবে তুমি এই পানিটা মুখে দিয়া মুখ বন্ধ করে বসে থাকবা, স্বামী তোমার মারবে না। এটা সাংঘাতিক পড়া পানি। যখন স্বামী রাগ করে তো আস্তে করে বোতলে পানিটা মুখে লয়, মুখ বন্ধ। পানি মুখে থাকলে কথা কওয়া যায়? কথা কওয়া যায় না। জামিয়া ইসলামিয়া মোমেন শাহীতে একদিন আসরের মসজিদে বসছি, হযরত মাওলানা মুজিবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমি কয়েকজন বড় আলেম, আমি ছোট মানুষ বসছি। এক মুসল্লি আসছে নামাজ পড়া, যে হুজুর একটা বিপদ সমস্যা, মাসলাটা কি হবে? বলে কি? বলে আমি উজু করছি, তাড়াহুড়ো করে উজু শেষ করে মসজিদে যাওয়া ঢুকে জামাত শুরু হয়েছে, রুকুতে যাইতেছে ইমাম সাহেব, ধরার জন্য মুখে পানির করি দিছিলাম আর ফালাই নিয়ে দৌড় দিয়ে চলে গেছি কাতারে। নামাজ শুরু করছি, পুরো নামাজ পড়ছি, মুখে পানি ছিল, আমার নামাজ হইল কিনা? আজীব মাসালা, কখনো শুনি নাই। এখন এটা কি সমাধান? মুজিবুর রহমান সাহেব বললেন এক গ্লাস পানি আনো। মুখে পানি দিয়া মুখ বন্ধ চেষ্টা করলেন পড়া যায় কিনা।
বললে তোমার নামাজ হয় নাই। কেননা মুখে পানি থাকলে কোনো কিছু পড়া যায় না, যে বলাও যায় না, জিহ্বা তো কাজ করে না। তাহলে তাকবীরে তাহরিমা ফরজ, অন্য কিছু পড়তে না পারলেও তাকবীরে তাহরিমা উচ্চারণ করা ফরজ ছিল। তুমি তাকবীর তো উচ্চারণ করতে পারো না, তোমার নামাজই হয় নাই। মাসালা সহি, কিন্তু উনি বাস্তবে পানি মুখে নিয়ে নিজে অভিজ্ঞতা করে দেখলেন যে হ্যাঁ, তাজরিবা করলেন। ওরকম ওই মহিলা মুখে পানি দিয়ে বসে, বসলে পরে স্বামী আর মারে না, কত দেখা লাগল চুপচাপ শান্তি হয়ে জায়গা। মহিলা বলতেছে, আমার হুজুরের পানি পড়া কত বরকতপূর্ণ দেখছো, যতদিন পানি পড়া মুখে দিয়ে আর মারে না, সাংঘাতিক ভালো হুজুর, পানি পড়া দারুণ। আসলে এটা বাহ্যিক পানি পড়া না, এটা হলো রুহের পানি পড়া ছিল। তার মানে এই উসিলাতার মুখটা বন্ধ করা মকসদ ছিল। মুখ বন্ধ হয়েছে, স্বামী আর রাগ হয় না। তাইলে দুনিয়ার ফিতনা থেকে বাঁচার জন্য মুখটা বন্ধ রাখা জরুরি। তাহলে তুমি দুনিয়ার ফিতনা থেকেও বাঁচতে পারবা। রসুল আকদাস বলছেন, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। এই কথাটাকে আমরা ব্যতিক্রম অন্য জায়গায় বেজায়গায় নিয়ে গেছি। বেজায়গায় কিরকম? কোনো হক কথা বলতে গেলে হেসে বলে না, চুপ থাকে। কেউ বললে কে রাখি কইব, কে গুনাহ করলে তারা ফিরায় না, চুপ থাকে। কয় কে খারাপ মনে করবো, কি মন্তব্য করব, হে আমার ঘৃণা করব। কোন মহিলা আরেক মহিলাকে সংশোধন করবে না, কেন বললে সে আমরা কি মনে করব, হিংসা করব। ভালো কথা বলে না, যা বলার হুকুম ছিল, কিন্তু আজে বাজে কথা বলে, গীবত ঠিকই করে, বদনাম ঠিকই করে, স্বামীর সঙ্গে তর্ক ঠিকই করে, যা বলটা দিতেই থাকে, বাপ মার সঙ্গে তর্ক বিতর্ক করে, মায়ের লোকের ঝগড়া লাগে, খুব চালায়, কিন্তু ভালো জায়গায় বলে না। মনে করে ভালো কথা বললে খারাপ মনে করবে, দোষ মনে করবে। শয়তান এমন ধোঁকা দিছে, যেই জায়গাতে বলা দরকার সেখানে বলে না, যেখানে বলা দরকার না সেখানে বলে। দেখো, মানুষের স্বভাব হলো এই, প্রত্যেকে তার সম শ্রেণী জিন্সের সাথে কথা বলে, মিশে। এক বাচ্চা আর এক বাচ্চার সাথে মিশে, ওই বাচ্চা বাচ্চার কথা শুনে তারটা গ্রহণ করে। এই জন্য এক বাচ্চা বুদ্ধি দেয়, লজাই দুজনে মিলে পড়া বাদ দিয়ে জায়গা চার দোকানে কাম করবো, এত কষ্ট করার দরকারটা কি, টেহা টেহা পাবো, পলাও লাগবো না। ওই একটা একটা কথা শুই না তাসির পয়দা হয়, পরে দুইটা মিলে জায়গা। হ্যাঁ, এক মেয়ে এক মেয়ে কয় কি, ওই আজকাল লজাই গিয়া আমার এক ছেলে বন্ধু, নাম দিছে ছেলে বন্ধু, ছেলে বন্ধুর বাড়ি যাই গিয়া বেড়াই গিয়া ল কল্লা যাই। দুজনে মিলে উঠা ছেলে বন্ধুর বাড়িতে গেছে। ছেলে বন্ধু দুজনে হুন্ডালে দুনিয়া বেড়া ঘুরছে, রাতে রাখছে, তারপরে ছাড়ছে। তো এই কথা কিন্তু শুনছে একটা একটা, আটটা কইছে। মানুষের স্বভাব, সমশ্রেণীর সাথে মিশে তাদের কথা শুনে। তুমি যদি ইচ্ছা করো যে আমি আজকে মেয়ে মানুষ মাদ্রাসায় আসছি, যে করেই হোক বাপ মার কারণে বা অন্য মুরব্বীদের কারণে আল্লাহ আমাকে আনছেন, আমি যদি আমার মতো আরো মেয়ে আছে সমাজের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে, পাড়া প্রতিবেশীর মধ্যে, আমার বয়সের মেয়েদের সাথে কথা বলি, ওদেরকে দাওয়াত দেই, তোরাও মাদ্রাসায় এলো, তাহলে স্বভাবগতভাবেই ও মেয়েটা আমার কথা শুনবে, মানতে যাবে। আমার কথা দু চারটা মেয়ে ওই লাইন ছেড়ে দিয়ে এই লাইনে আসবে। আমি তো চুক্ত করতে পারতাম কমাস কম, চলো আমি মেয়েদেরকে দাওয়াত দিই, কথার কথাও বলতে পারতাম, মুখের মুখও চলতো, দাওয়াতের দাওয়াতও হইতো, তোমার ওসিলায় কিছু মেয়ে হেদায়েত পেত, দিনের পথে আসতো। কিন্তু ওখানে তুমি চুপ থাকো, ওখানে কথা বলতেছো না, অথচ ওখানে কথা বলা তোমার দরকার ছিল। এক হাদিসের মধ্যে আসছে, কেউ যদি কথা বলে ভালো বলুক, না হয় চুপ থাকুক। ফালিয়াকুন খায়রান আও লিয়াসমুত, কথা বলো তো ভালোটা বলো, দাওয়াতের কথা তো ভালো কথা, নামাজের কথা বলো ভালো কথা বলো, যাকাতের কথা বলো ভালোটা বলো, পর্দার কথা বলো ভালোটা বলো, মোবাইল চালাতে নিষেধ করো ভালোটা বলো, এইটা বলো, অথবা চুপ থাকো, দুই সুরত। কিন্তু এটাও মানা হচ্ছে না। রসুলের তরিকা সুন্নত মানার কথা বলি, কিন্তু বাস্তবে রসুলের তরিকা সুন্নত মানি না। এই হলো আমাদের জিন্দেগি। পুরুষরাও এরকমই, এমন না খালি তোমরা করো, আমরাও এরকমই আক্রান্ত হয়ে গেছি। তারপরেও তুলনামূলকভাবে পুরুষরা একটু হলেও কম কথা বলে, মহিলা একটু হলেও বেশি বলে। এটা আমাদের অভিজ্ঞতা, দেখতেছি। ঘরেও তো আমাদের মহিলা মা বোন আছে, তাদের সাথে আমাদের উঠা বসা হয়, সেখানেও দেখি একই তরিকা, একই আন্দাজ। এই জন্য তোমাদের কর্তব্য হলো রসুলের সুন্নতকে জিন্দা করা। যে সুন্নতে আমল থাকে না, মৃতপ্রায় হয়, যেটা চর্চা খতম হয়ে যায়, এটাকে বলে মুর্দা সুন্নত। আজকে দীর্ঘ সময় কথা না বইলা চুপ থাকার সুন্নত ছিল রসুল পাকের, এটা মুর্দা হয়ে গেছে। সবাই কথা বেশি বলে, বিশেষ করে মেয়েদের কাছে ফোন দিলে তো পাইয়ে থাকে না, কত যে কথা কয় কই পায় আমি চিন্তাই করে পাই না, হায়রান। একে নাই সাই জিজ্ঞাসা করে, অমুক কি করলো, অমুকে পেট ব্যথা ভালো হয়েছে, অমুকে খাইছে কি, কয়বার পায়খানা করছে, এটাও কি জিজ্ঞাসা নাই কয়বার পায়খানা করছে, আর কত আমি যাবি, আজীব তামসা। আচ্ছা আমরা মোবাইল করলে আর কথা সময় কিছু পাই না, এক দুই কথা, কেমন আছো, ভালো, সবাই ভালো তো, শেষ, আর তালাশ করে পাই না আর কি করবো।
আর মেয়ে বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে। তাহলে এই যে সুন্নতটা মুর্দা হয়ে গেছে, চালু নেই সমাজের মধ্যে, দীর্ঘ সময় চুপ থাকার সুন্নত। তোমরা যদি এই সুন্নতটা জিন্দা করো, হাদিসে পাকে মিশকাতেও আছে, মান আহিয়া সুন্নাতান মিন সুন্নতি কদ উমিরাত বাদি, যে আমার একটা সুন্নতকে জিন্দা করলো, যে সুন্নতটা মুর্দা হয়ে গেছিল, আমল ছিল না, তাহলে তার আমল নামায় শহীদের সওয়াব। এক হাদিসে আছে 100 শহীদের সওয়াব। তার মানে কাজটা কত গুরুত্বপূর্ণ, যার জন্য এত বড় ফজিলত ঘোষণা করা হইল। তোমাদের কাজ ছিল এটা, হয় ভালো বলো না হয় চুপ থাকো দীর্ঘ সময়, মোবাইলে এত কথা বলো না, মোবাইল ব্যবহার করো না। মোবাইল তোমাকে কোনোদিন ভালো করবে না, মোবাইল তোমাকে ভালো পথ দেখাবে না, মোবাইল সবসময় তোমাকে নফসের পিছে চালাবে, নফসকে উৎসাহিত করবে, নফস তোমাকে উৎসাহিত করবে। মোবাইলের মধ্যে খারাপ দৃশ্য, হারাম, বেপর্দা আসতেই থাকে, নেট যারা ব্যবহার করে একটা একটা দেখে আরেকটা দেখে, দেখতে দেখতে সময় চলে যায়, নামাজের খবর থাকে না, ঘুম বন্ধ হয়ে যায়, 12টা 1টা হয়, ঘুম আসে না, কি যেন না জানে কি, তারপর একটা না জানি কেমন, দেখতেই থাকে, দেখতেই থাকে। কত বড় আহমক সেই লোকটা, যেই লোকটাকে বাদশাহ পাঠাইছে, 7টা বাগান খুলে দিছে, যে বাগানগুলি ফলে ফুলে ভরা। বলছে যে কোনো বাগানতে, যে কোনো গাছ থেকে তুমি যে কোনো ফল ইচ্ছা করো খাও, কাইটা টুকরি ভরা নিয়ে আসো, তোমার স্বাধীনতা ইখতিয়ার আছে, এই 7টা সবটা থেকে গ্রহণ করো, অসুবিধা নেই। কিন্তু যদি বাগান থেকে বের হয়ে যাও তাহলে ফিরে আসতে পারবে না। বেচারা খুব খুশি, বাগানে ঢুকছে, কাছে আছে, তারপরে তার হাতে টুকরিও আছে। প্রথম বাগান ঢুকে একদম মুগ্ধ হয়ে তাকায় রয়েছে, কি সুন্দর ফল, কি সুন্দর রং, রসগুলি টসটস করতেছে, কি ঘ্রাণ, ইস! কিন্তু একটাও খায় নাই, একটাও ছেড়ে নাই, টেস্ট করে নাই। দেখি পরের বাগানে কি আছে, ওখানে গিয়ে আরো সুন্দর, ওখানেও ঘুরতেছে, একটাও খায় না, পরের বাগানে কি আছে। এরকম করতে করতে 7 বাগান শেষ। চিন্তা করলো এই 7টা বাগান আছে, ওইখানে ওয়াল গেট দেখা যায়, গেটের উপরে কি আছে। যখন গেটের উপরে গেছে, গেট বন্ধ হয়ে গেছে, অটো লোক আর ভিতরে ঢুকতে পারলো না। সুযোগ ছিল, সুযোগের সদ্ব্যবহার সে করে নাই। যেই টুকরি সেই টুকরি রয়ে গেছে, যেই কাছে সেই কাছেই রয়ে গেছে, না নিজে খাইলো না সাথে করে আনলো। চরম বোকা সে। ওইরকমই তোমাকে আল্লাহ সুযোগ দিয়েছেন, তুমি কথার মাধ্যমে তোমার আমল নামা ভারী করতে পারো, দাওয়াত দিয়া, ভালো কথা বইলা, মন থেকে ফিরে। আর এই কথা বইলা তুমি উল্টা এরকম ভাবে রিক্ত হস্তে যাইতে পারো, নেক আমল যা সেটাও খতম।
মানুষ যখন বেশি কথা বলে তার নেক আমলগুলো আস্তে আস্তে পর্যায়ক্রমে খতম হয়ে যায়। তাহলে উল্টাই না হইল। আফসোস লাগে, বলে মিথ্যা বলে অনবরত, যারা বলে মিথ্যাও বলে। খুব কোথায় আছো? আছে ঢাকা, বলে আমি চিটাগাং আছি। আমার সামনে কেউ ফোন দিয়ে কইতেছে আমি চিটাগাং, অথচ ঢাকা আমার সামনে কথা বলতেছে। এরকম এক মুফতি সাহেব কথা বললো অমুকখানে, আমি বললাম ওই মেয়ে মিশা কথা কইলা? হুজুর মোবাইলে মিশা কথা যায় আছে। কিসের মুফতি, কিসের আলেম, কি আল্লাহর ভয়, কি রসুলের জিন্দেগি। এই হলো আমাদের আখলাক। এই জন্য এই নবীর এই সুন্নত জিন্দা করো, কথা কম বলার সুন্নত জিন্দা করো। তোমার সংসারও শান্তি হবে, দেহেরও আরাম হবে, দিমাগ ঠান্ডা থাকবে, তুমিও ওইরকম তালাক প্রাপ্ত হইবে না, আরামে থাকবা। তোমার এর মধ্যে খায়ের। নবী পাক বলছেন মান সামাতা নাজা, ঠিক তাই মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, সে যেন ভালোটাই বলে অথবা চুপ থাকে। আরে আল্লাহকে বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে, তার জন্য হুকুম কেন? তার মানে ভালো কথার মধ্যে ঈমান বিল্লাহ আছে, ভালো কথার মধ্যে ঈমান বির রাসূল আছে, ঈমান বিল আখির আছে। এই ভালো কথা বললে পরে এর ফল দেখা যায় না। ব্যবসা করলে টাকা নগদ পাওয়া যায়, ফল বিক্রি করলে পয়সা মিলে, কিন্তু ভালো কথা বললে এর পরিবর্তে কিছু নগদ কিছু মিলে না। এখন তুমি কিসের পরিবর্তে বলবা? রসুল জানাইছেন না, পরকালে বিশ্বাস করো এবং আল্লাহকে বিশ্বাস করো, তোমার এই কথার একটা ফল আছে যা আল্লাহ তাআলা পরকালে তোমার জন্য রাখছেন। তাই কাজেই তুমি ভালোটাই বলো। তো পরকাল তোমার জন্য এসব বরাদ্দ বহাল রয়ে গেছে সেখানে। কাজেই ভালো কথা সেই বলতে পারে যার পরকালে বিশ্বাস আছে, আল্লাহতে বিশ্বাস আছে। আর যার বিশ্বাস নাই সে ভালো কথা বলতে পারে না। মাঝখানে অনেকগুলি আছে, ও কুতুবি ও রসুল, এগুলি কয় নাই, শুধু বিউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির বলছে। রহস্য কি? বলে এটার বিনিময় দুনিয়াতে পাওয়া যাচ্ছে না, বিনিময় পাইবা আখিরাতে। এটাই স্বাভাবিক কথা। কিন্তু আল্লাহ পাকের নিজাম, আল্লাহ তাআলা কোনো বান্দাকে কোনো আমল করে ঠকান না। তার মানে আখিরাতে দিবেন দিবেনই, এর সুফল দুনিয়াতেও ভোগ করাবেন। এই জন্যই তো যারা কথা কম বলে আরামে থাকে। বাংলায় বলে বোবার শত্রু নাই, বোবার কারণ সে শত্রু তো করবো কি দিয়া, এত কিছু কয় নাই, কারো কোষাও মারে নাই, কারো বদনামি করে নাই, গীবত করে নাই।
শত্রু নেই।
তার শত্রু নাই। এরকমই তুমি যখন বোবা হয়ে থাকবা, শত্রু নাই, কোনো অসুবিধা থাকবে না। হ্যাঁ, কথা বলো, ফালিয়াকুল খাইরান, কোনটা বলো, দ্বীনের মাসআলা বলো। আমার ফুফু মারা গেছেন রহমতুল্লাহ আলাইহা, মেজো ফুফু। তার বাড়িতে গেছি একদিন, দেখলাম তিনজন মহিলা তার সামনে বসা। আমি তখন ছোট। ফুফু বলতেছে, এই তোমরা তো কও দেখি আমার সাথে, প্রশ্ন করে জবাব দাও। বলে কি? বলে মাছের দোকানে গেলে কি পাওয়া যায়? বলে মাছ পাওয়া যায়। লবণের দোকানে লবণ পাওয়া যায়, চাউলের দোকানে চাউল পাওয়া যায়। তাহলে তুমি আসছো আলেমের বাড়িতে, এটা আলেমের বাড়ি, এনে কি পাওয়া যাবে? এলেম পাওয়া যাবে। তাহলে তুমি শোনো, এলেম হাসিল করো। এই কথা বলে দিনে দাওয়াত দেওয়া শুরু করলেন আমার ফুফু রহমতুল্লাহ আলাইহা। আজীব কথা বলছেন, আমি ভাবিও নাই, ছোট মানুষ ছিলাম, কিন্তু কথাটা মনে আছে আমার। একজন মেয়ে মানুষ ইচ্ছা করলে এইভাবে তো ভালো কথা বলতে পারে। তুমি তো আসছো, ভালো কথা, খুশি হইলাম, তো তুমি আমার কাছে আসছো, আমি তো মাদ্রাসায় পড়ি, তো মাদ্রাসায় কি পড়ি আমার কাছে পাও, পাইবা স্বাভাবিক, চলো আমি এই পড়ি। তো ইমানের কথা শোনায় দাও, জান্নাতের কথা শোনায় দাও, জাহান্নামের কথা শোনায় দাও, তুমি আল্লাহ পাকের দোয়ার কথা শোনায় দাও। তাহলে তোমার দ্বারা এই ভালো কথাগুলি হইল তার দিলে আসর করবে, সে তার জিন্দেগি পরিবর্তন হবে। তুমি আজ থেকে তাহিয়া করো, প্রতিজ্ঞাবদ্ধ হও, ইনশাআল্লাহ আমি শুধু একাই শিখবো তা না, আমি শিখবো, শিখাবো, আমল করব, আমল করাবো। রসুলের জিন্দেগি এরকম ছিল, আমি এটাই করতে চাই। আজকাল মেয়েরা করে না, এটা মুর্দা হয়ে গেছে গা আমলটা, আমি জিন্দা করব, জিন্দা করে আমি শত শহীদের সওয়াব হাসিল করব। তো এইভাবে তুমি নাও, প্রতিজ্ঞাবদ্ধ হও, তা তোমার দ্বারা দিন ছড়াবে, সমাজের মধ্যে দিন আসবে, সমাজ ভালো হবে, ঝগড়াঝাটিও কমবে, মিল মোহাব্বত বাড়বে, সব দিক থেকেই তোমার আরাম ও শান্তি চাই মিলবে। শান্তি যদি চাও রসুলের তরিকায় আসো, যদি তা না চাও খালি বকতেই থাকো, কথা কইতেই থাকো। এক বুজুর্গ বলতেন, দেখো মিয়া, কান দুইটা আছে, মুখ একটা, খালি শুনবা বেশি কইবা কম। আর কেউ যদি উল্টা পাল্টা কয়, তোমার চেতায়, খারাপ কথা বলে, সমালোচনা করে, তাও পরেশানির দরকার নাই। এক কান্দে ঢুকাইবা আর এক কান্দে বের করে দিবা, যা ওটা আমার না, শেষ। দুই কান আছিল, এক কান দিয়ে শুনছি আর এক কান দিয়ে ছিদ্র বের করে দিলাম, জায়গা মাথায় আর রাখবা না, আরাম পাইবা। শান্তি তো রসুলের তরিকার মধ্যে, জিন্দেগি তো আরামের হবে রসুলের তরিকার দ্বারা। তুমি এই তরিকা চলো, শান্তির আশা করো। যদি তা না করো তাহলে উল্টা হবে কি, ইউজজা বিহি, যে অন্যায় করবা, গুনাহের কাজ করবা, অধিক কথা বইলা, গীবত করা, শিকায়ত করা, এটা করা, সেটা করা, আল্লাহ কিন্তু ছাড়বেন না, আল্লাহ ধরবেন। এটা বাংলা বলে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ ছেড়ে দিবেন না কিন্তু ইউজজা বিহি, তার এই গুনাহের শাস্তি আল্লাহ তাআলা দিবেনই, দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবেন। এটা আল্লাহ পাকের কথা। মান ইয়ামাল সুআন ইউজজা বিহি, সূরা নিসা আয়াত, লাইসা বিআমানিয়িকুম আয়াতের মধ্যে আছে মান ইয়ামাল সুআন ইউজজা বিহি। ইহুদিরা কইতো আমরাই বেহেশতে যাবো, আমরা আমাদের কিতাব আগে তোমার কাছে, আমাদের নবী আগে তোমার কাছে। খ্রিস্টানরা কইতো আমরা তো আল্লাহর সন্তান, নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাহু, আমরাই বেহেশতে যাবো। আল্লাহ বলছেন না, তোমাকে মনের আশা পুরো হইব না, তো যা কইবে তাই হবে তা না, কিন্তু তোমরা যে অপকর্ম করো, নবীর কথা মানো না, তাহলে তোমাদের এই অপকর্মের বদলা তোমরা পাইবেই। মাই ইয়ামাল সুআন ইউজজা বিহি, তুমি জিন্দেগিতে কোনো গুনাহ করবা, তার বদলা তুমি পাইবাই, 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 নিশ্চিত, সুনিশ্চিত, একদম পরিবর্তন হবে না। এক মেয়ে বিপদগামী হয়েছে, এক ছেলের সঙ্গে সম্পর্ক করছে, করতে করতে এক পর্যায়ে জিনায় লিপ্ত হয়েছে। তার মা দেখে ফেলছে, এর মা তার বলে, সে অস্বীকার করে। মা বলে অসম্ভব, আমি চোখে দেখলাম। মাকে বোঝানোর জন্য, এই দোষ ঢাকার জন্য কসম খাইছে, মিথ্যা কসম। শুধু তাই না, এমন বলছে আমি যদি অন্যায় করে থাকি তাহলে আমি যেন কাফের হয়ে মরি, এই কথাও বলছে। কত বড় মারাত্মক কথা বলছে, গজবের কথা। একথা বলার পরে তখন তো বলছে মার থেকে আড়াল করার জন্য, একে তো গুনাহ করছে, গুনাহ ঢাকার জন্য আবার এই প্রক্রিয়া করে নিজেকে শেষ করতেছে। কথা বেশি করার কারণে তো হইল এটা, কথা কম করলেও ছেলের সঙ্গে সম্পর্ক হইতো না, আগার প্রোগ্রাম করতো না। এখন ফিকির হইল আমি কি করবো, আমার উপায়টা কি, আমি কেমনে মরুম? তো জিজ্ঞাসা করছে এক আলেমের কাছে, আমাদের খুব জানা মানুষ। দেখো এই যে অবস্থাটা কেন হইল? গুনাহ করার কারণে হইল। এখন তার পরিণতি কত খারাপ চিন্তা করা যায় না। মাই ইয়ামাল সুআন ইউজজা বিহি। দেখো একজন নারী অহংকারী, নারীদের ভিতরে কতগুলি দোষ আছে, আমাদের মধ্যেও আছে। তার একটা বড় দোষ অহংকারী, সাংঘাতিক অহংকার করে, কথাবার্তা বলে, ছোট্ট বন্ধু বলে তোর সে আমি সুন্দর আছি, পাইতে বাপ পায় না, পথের মধ্যে কুত্তা বলে বাহাদুরি করে, মানে তোর পায়খানা হয় না, বাপ পাস না তুই, তোর বাড়ির কুত্তা তোর পায়খানা খেয়ে বাঁচতে পারে না, রাস্তার পায়খানাতে তোর কুত্তা আছে, এতটা অসহায় তুই, ওর বাহাদুরি করস, মানে অহংকার কি পরিমাণ, এইরকম অহংকারী। ফল কি? ফল তো জঘন্য। বহু মেয়েদের কথা আমাদের কাছে আসতেছে, গার্জিয়ানরা নিয়ে আসে, হুজুর চেষ্টা করছি বিয়ের, পছন্দ করে না করে, এটাই অসুবিধা, ওইটাই অসুবিধা, ওইটাই অসুবিধা, মানে সে অহংকারে ভরা, ওখানে যাবে না, ওখানে গ্রাম, ওখানে মা অশিক্ষিত, ওখানে শাশুড়ি অশিক্ষিত, এরকম কেউ করে জীবন শেষ। 10 বছর গেছে গা, 15 বছর গেছে গা, এরা কেউ বিয়েই করে না, এখন কেউ নেয় না, পছন্দ করে না। এই যে এখন জিল্লতের মধ্যে পড়ছে, এটা অহংকারের শাস্তি। সে আগে অহংকার করছে, সবাই তুচ্ছ করছে, এটা অসুবিধা, এটা অসুবিধা, দুনিয়াতেও শাস্তি। এখন সে একাকী জীবন যাপন করতেছে। এছাড়া গজব তো আল্লাহর আছেই অন্য প্রক্রিয়ায়। কাজেই যে কোনো গুনাহ করো, এই গুনার তোমার কুফল মিলবেই। এই জন্য মেয়েরা ভাবুন না, খুব সাবধান, যা করছে করো না করো, গুনাহ করতে যাও না। খাস করে বর্তমানে মোবাইলের গুনাহ, যার দ্বারা চোখের গুনাহও হয়, দিলের গুনাহও হয়, সতীত্ব নষ্ট হয়, চরিত্র নষ্ট হয়, অন্য দেশে যাইতে হয়, শত্রুর হাতে পড়তে হয়, বিক্রি হয়ে যেতে হয়, দিন থেকে বঞ্চিত হইতে হয়, কাফের হয়ে যেতে হয়। যা ইসকনরা হিন্দুরা করতেছে, সম্পর্ক কইরা প্রেমের ফাঁদ দিয়া, খবরদার খবরদার, এই মোবাইলে চালায় না। হ্যাঁ, হাতে হাতে মোবাইল ফোন, ইমান আমল করছে খুন। মেয়েরা কও দেখি, হাতে হাতে মোবাইল ফোন, ইমান আমল করছে খুন। এই এখন কথা কয় না, ভালো এখন কইব না, এত কিন্তু কথা কইছে। হ্যাঁ, হাতে হাতে মোবাইল ফোন, ইমান আমল করছে খুন। দেখতে দেখতে মোবাইল ফোন নেক আমলে ধরছে ঘুণ। কাজেই তুমি যাই কিছু করো না করো, এটার থেকে বাঁচো। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বা, সদা সত্য কথা বলবা, মায়ের সঙ্গে বেশি থাকবা। আল্লাহ আমার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।